আপনারা কি জানেন বা এটা অনুধাবন করছেন যে পাঁচই আগস্ট সব কিছু এত সহজে যেই মানুষটার জন্য হলো, তার নাম হলো জেনারেল ওয়াকারুজ্জামান। আপনি মানেন না মানেন, এই মানুষটা জাতিকে আরেকটা ধ্বংসের থেকে রক্ষা করেছেন। সেদিনের হিসাব খুব সহজ ছিল। চারটি রাস্তা খোলা ছিল ওনার কাছে। এক নম্বর রাস্তা, হাসিনার কথায় সম্মত হয়ে আরও রক্তপাত করানো। দুই নম্বর রাস্তা, সেনা শাসন জারি করে বিক্ষুব্ধ শিক্ষার্থী জনতাকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া। তিন নম্বর, হাসিনাকে গ্রেপ্তার করে শিক্ষার্থীদের আওয়ামী লীগ সন্ত্রাসীদের মুখোমুখি করে দেশে গৃহযুদ্ধ সৃষ্টি করা এবং পাকাপোক্তভাবে সামরিক আইন জারি করা। চার নাম্বার, শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করে আওয়ামী লীগ সন্ত্রাসীদের মনোবল ভেঙে দিয়ে দেশে শান্তি বজায় রাখা। এবং তিনি চতুর্থ রাস্তাটি বেছে নিলেন এবং ফলাফল আপনাদের সামনেই। চাকরিচ্যুত হওয়া জেনারেলরা ওনাকে জোর করছিল এক ও দুই নম্বরটির একটি করতে, এবং এটাই কারণ যে জাতির উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান এর ভাষণ বারবার পেছাচ্ছিল। বিশেষ করে লেফটেন্যান্ট জেনারেল মজিবুর রহমান ও মেজর জেনারেল জিয়াউল আহসান এই চাপাচাপির মুখ্য নায়ক। আর তাদের সাথে ছিল তৎকালীন এনএসআই মহাপরিচালক, সেনাদের কোয়ার্টার মাস্টার জেনারেল কিউএমজি এবং এসএসএফ মহাপরিচালক। কিন্তু কোনো চাপের কাছে নত না হয়ে সামরিক আইন জারি না করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্বে নিজের কাঁধে তুলে নিয়ে এবং বর্তমান সরকারের প্রতি সর্বাত্মক সহযোগিতা করে এগিয়ে যাচ্ছেন। যাই হোক, সদ্য আসীন জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য এই সিদ্ধান্ত মোটেও সহজ ছিল না। এক মাসের একটু বেশি কিছুদিন হয় উনি সেনাপ্রধান হন। অন্যান্য জেনারেলদের সহযোগিতা পাওয়া না পাওয়াও আরেকটি মুখ্য বিষয় ছিল যা তিনি পেয়েছেন। অন্যদেরকে জুনিয়র অফিসাররাও মানে অন্যদিকে জুনিয়র অফিসাররাও সেনাপ্রধানের নিকট নিজের ইচ্ছা পোষণ করেন এবং জোর দাবি করেন এসব রক্তপাত বন্ধে উদ্যোগ নিতে। কিন্তু সে সময় রক্ত পিপাসু স্বৈরশাসক হাসিনা তখনও ক্ষমতায়। মোট কথা, ওই বিষয়গুলো জেনারেল ওয়াকারুজ্জামান এর জন্য সহজ ছিল না, কিন্তু আল্লাহ তার দ্বারা এটি করিয়ে নিয়েছেন। এজন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। আপনি এই বিপ্লবের অন্যতম মহানায়ক। একবার কল্পনা করেন, জেনারেল ওয়াকারুজ্জামানের জায়গায় জেনারেল আজিজ থাকলে জিনিসগুলো কেমন হতো, একটু ভেবে দেখুন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অ্যানালাইসিস কি ঠিক আছে নাকি ভুল? যদি ভুল হয় অবশ্যই আপনি প্লিজ আপনার সঠিক মতামতটি কমেন্টে দিবেন। আল্লাহ হাফেজ।